সবাই কি পেয়েছো? যে মিম আমার সাথে একটু বলো, বলো কি বেটার, কি বেটার থাকলে,
জি ভাইয়া। Comparatively better.
Comparatively better থাকলে Correction কি হবে পরীক্ষায়? মনে করো এখানে কম্পারেটিভলি একটা কম্পারেটিভ ফর্ম আর বেটার আরেকটা কম্পারেটিভ ফর্ম, দুটা কম্পারেটিভ ফর্ম একসাথে বসতে পারে না, এই দুইটার মধ্যে যে কোনো একটা Correction করতে হবে। এখন আনসারটা কি হবে আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? পাশে লিখো, পাশে লিখো বইয়ে, Comparatively Better থাকলে হবে কম্পারেটিভলি ওয়েল, Comparatively Better থাকলে কি হবে? Comparatively well,
Comparatively.
well, WELL, well. Comparatively better থাকলে হবে comparatively well, Comparatively better থাকলে কি হবে? Comparatively well. Oblique দাও, অবলিক। এবার লিখো শুধু বেটার, লিখো শুধু বেটার। তার মানে এটাতে দুইটাই লেখা যায়। Comparatively Better থাকলে কম্পারেটিভলি ওয়েলও লিখতে পারো, অথবা Comparatively Better থাকলে শুধু বেটার লিখলেও হবে। Comparatively Better থাকলে দুইটা Correction লিখতে পারো, কম্পারেটিভলি ওয়েল, অথবা Comparatively Better থাকলে লিখতে পারো শুধু বেটার, শুধু বেটার। নিশ্চয়ই আমরা বেটার শব্দটাই ব্যবহার করব, সময় সেভ হবে এবং এটা সহজ। এটা কি সহজ? আমার সাথে একটু বলো, আফরুজা বলো, আফরুজা, আফরুজা বলো যে Comparatively Better থাকলে আমরা কয়টা Correction লিখতে পারি?
ভাইয়া, দুইটা Correction লেখা যাবে।
কি কি Correction বলো?
একটা হলো Comparatively ওয়েল, আর একটা হলো বেটার।
তাহলে দুইটা লিখতে পারি নাকি?
জি ভাইয়া।
কোনটা সহজ?
বেটার ভাইয়া, সময়ও save হবে, ভুলও কম হবে।
B G BETTER, better. Okay, এটার পাশে লিখো 183 নাম্বার সেন্টেন্স, 183, 183, জি 183, 183 নাম্বার সেন্টেন্সটা আবার বলো তো।
বেটার। 8 3 3।
He is better today.
মানে সে আজ ভালো আছে, he is better today, সে আজ ভালো আছে, অথবা he is comparatively well today, he is comparatively well today.
ভালো আছে।
বুঝতে পেরেছো?